আমাকে মারতে এসেছে মন্ডল এইকে মালডাঙ্গায়। আমার সিকিউরিটি বলেছে সাহেবকে মারতে আসবে। থানার আইসি বলছেন আপনি যান, এটা আমার ডিউটি। 100% আইসি দায়ী। এরকম অপরাধীদের ছাগল চড়ানো দরকার, এটা আমি বলে দিচ্ছি।
সাহেব
এবং যে কাজ টিএমসি দলের ছেলেরা, দলের কেউ নয় এরা। আমার ভয় হচ্ছে মাওবাদী কিনা। কোমর কোমর ওদের রিভলভার, ছোট ছোট অস্ত্র কে দেয়? হ্যাঁ, এই মমতা ব্যানার্জির সরকার, আমরা আছি শান্তির সরকারে, কে দেয় তাদেরকে সাপ্লাই? চারজন ছজন বডিগার্ড, প্রত্যেকের কোমরের দুটো করে রিভলভার, পুলিশ দেখতে পায় না, সিপিকে দেখতে পায় না। এই তারপরে 6টি 5টি গাড়ি ভেঙেছে। আমার ড্রাইভার শ্যামল পাল, তিনি আঘাত পেয়েছে।
ওই গাড়িতে কি আপনি ছিলেন?
হ্যাঁ, ওই গাড়িতেই। আর ডান দিকে ছিল পিন্টু আপনার সরকার, তার ডান দিকে সেও সিকিউরিটি, পুরো কাঁচ তার ভেঙে দিয়েছে।
সাহেব, আপনি রাজ্যের একজন ক্যাবিনেট মিনিস্টার, আপনি আক্রান্ত হচ্ছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি তো আপনার দলেরই ব্লক সভাপতি, কি বলবেন?
আমার বক্তব্য হলো, কেউ যদি অযোগ্য হয়, চোর হয়, ডাকাত হয়, তার জন্য আমরা দায়ী নয়। আমি মানুষ করার চেষ্টা করেছি।
কারা কারা রয়েছে এই তালিকায়?
এটা আহমদ হলো তার নেতা। এছাড়া আমি একটা তালিকা পুলিশকে দিয়েছি, এটা হলো তালিকা।
কে কে রয়েছে ওর মধ্যে?
এটার মধ্যে অনেকেই আছেন।
যেমন
আমাকে যে ইট মেরেছে তার নাম রাজীব শেখ, সোনাডাঙ্গায়। আমি দেখতে পাচ্ছি 5 কেজি ওজনের।
তৃণমূল কর্মী।
হ্যাঁ, তৃণমূল কর্মী নয়, সে সন্ত্রাসী। তৃণমূল কর্মী বলে মারে নাকি? মমতা মারতে বলেছেন।
আর পুলিশের ভূমিকা কি সাহেব?
এবং আমি আপনাকে বলে দিচ্ছি, এই সন্ত্রাস যদি বন্ধ না হয়, সিপিএমের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে বলছে সেই আন্দোলন করবে। মুসলমান দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্ব সহ্য হচ্ছে না, তাকে খুন করতে হবে। কার চক্রান্ত, কি চক্রান্ত, এটা আমি জানি না। আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে। গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষদের রাখবে?
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম। আমি তো আইনের প্রশাসন চাই। এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনার অনেক
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে। আর টিএমসিকে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব
আমাদের আক্রমণ করে
আপনি কি মনে করছেন মন্তেশ্বরে নৈরাজ্য চলছে?
100%, 100/100।
একজন ক্যাবিনেট মিনিস্টার হিসেবে আক্রান্ত।
আপনি কি দল ছেড়ে দেবেন ভাবছেন? চিন্তা ভাবনা করে দল কি আপনি
হ্যাঁ,
দল
ছেড়ে দেবেন চিন্তা ভাবনা করছেন?
কি
দল কি
দল কি ছেড়ে দেবেন তৃণমূল?
আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব।
আচ্ছা
দল যদি বিচার না করে এরকম দলের পরোয়া আমার নেই।
কোনো সময়সীমা দিচ্ছেন?
আপনি ক্যাবিনেট মিনিস্টার হিসেবে
কতদিনের মধ্যে
আগামী বলে দিচ্ছে তো একবার কেন, আগামী
আক্রান্ত,
সময়সীমা দিচ্ছেন?
10 তারিখে কলকাতায় মিছিল বের করব। যদি থানার আইসির বিরুদ্ধে অ্যাকশন না হয়, আহমদ গুন্ডা বাহিনী যারা রেখেছে, বড় বড় ডান্ডা পুলিশের সামনে গাড়িতে মারছে, আইসি দাঁড়িয়ে এত বড় 5 কেজি ওজনের ইট আমার কাঁচ ভেঙে দিল।
যারা করছে তাদের উপর কি কোনো বড় পদাধিকারীর হাত রয়েছে বলে
আমি জানি না কে আছে না আছে। আমি যাকে
মন্ত্রীর ওপর আঘাত, মন্ত্রীর ওপর আঘাত, সাধারণ মানুষের ওপর আঘাত তো তাহলে কত বড়?
অবশ্যই আমি নিজে অনুভব করছি, আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
তাহলে
আগামী 10 তারিখে প্রচণ্ডভাবে প্রতিবাদ হবে কলকাতায়, ঠিক আছে?
সাহেব, ঘটনার পর তো অনেকক্ষণ সময় কেটে গেছে, এখনো কি কাউকে আটক করেছে পুলিশ?
আমি জানি না, সেটা পুলিশের নীতির উপর হস্তক্ষেপ আমি করার লোক নই, ঠিক আছে? এই হলো মূল বিষয়।
আপনার।
আমার তো এখানে আঘাত লেগেছে, এই গায়ে, এইখানে এখানে রক্ত লেগে আছে, ভিতরে আমার আঙুলে লেগেছে, শরীরে লেগেছে।
ক জায়গা বলছি, ক জায়গা আক্রান্ত হয়েছেন, ক জায়গায় আক্রান্ত হয়েছেন?